আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা বাস্তব জীবনের গল্প নিয়ে। আজকের গল্পটা শুনে তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো ঘটনাটি ঘটে গাইবান্ধা জেলায়। তো ঘটনাটি যার সাথে ঘটে তার নাম সাজিদ। সাজিদের যে ফ্যামিলি ছিল সেই ফ্যামিলির পরিবার খুব রক্ষণশীল একজন মুসলিম পরিবার। এই পরিবারের 100 জন যদি আমি ধরি তাহলে 95 জনই বা তার থেকেও বেশি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের বা তারা মাদ্রাসায় লেখাপড়া করে। সাধারণত শিশুদের 5 বা 6 বছর হলে শিশুদের প্রাথমিক স্কুলে ভর্তি করানো হয়, কিন্তু ওই পরিবারের নিয়ম ছিল যে শিশুদের যখন 5 কি 6 বছর হয় তখন তাদেরকে মাদ্রাসায় ভর্তি করানো হয়। তো এটাই তাদের বংশের রেওয়াজ এবং এই ফ্যামিলিকে মাওলানা ফ্যামিলি বলা হয়। তো আর ওরা যেই পাড়াতে থাকতো সেই পাড়াটাকেও আর কি মাওলানা পাড়া বলা হয়। তো এই মাওলানা ফ্যামিলির ছেলে ছিল সাজিদ। তো সাজিদ এর মানে বংশর নিয়ম অনুযায়ী ওকে 4 কি 5 বছরের ভিতর আর কি মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়। তো সাজিদ মানে প্রতিদিন মাদ্রাসায় আসা যাওয়া করতো বাড়ি থেকেই, যেহেতু ছোট বাচ্চা ছিল ওকে কিন্তু মাদ্রাসায় রেখে পড়ায়নি, বাসা থেকেই আসা যাওয়া করতো আর কি। তো আসা যাওয়া করতো মাদ্রাসাতে প্রতিদিন ও একই টাইমে আর কি বাসা থেকে মাদ্রাসা থেকে বাসায় ফিরতো দুপুর টাইমে। তো সাজিদ যখন আর কি একা একা বাসায় ফিরতো, রাস্তার মধ্যে একটা নির্জন নীরব একটা জায়গা ছিল। তো ওই জায়গার মধ্যে আবার তিনটা অনেক বড় বড় গাছ ছিল। তো সাজিদ যখন আর কি মাদ্রাসা থেকে একদিন আসতেছে, হঠাৎ করে আর কি ওর নাকি সুন্দর একটা আতরের সেন্ট পাচ্ছে ও। তো সাজিদ আর কি বলতেছে যে এখানে তো কেউ নেই, এত সুন্দর আতরের সেন্টটা কোথা থেকে আসতেছে। তো ও খুঁজতে খুঁজতে হঠাৎ করে ওর চোখ পড়ে মানে তিনটা গাছ যেই দিকে ওই দিকে। তো ওর থেকে মনে হচ্ছে যে ওই গাছের পিছন থেকেই আর কি সেন্টটা আসতেছে। তো সাজিদ এরকম করে আর কি গাছের দিকে সামনের দিকে আর কি যায়। তো যাওয়ার পর কিছুক্ষণ যাওয়ার পরই গাছটা যখন কাছাকাছি চলে যায় তখন দেখে যে গাছের পিছন থেকে একটা সাদা জামা পরা 5 থেকে 6 বছরের মেয়ে উকি মারছে ওর দিকে। উকি মেরে খুব সুন্দরভাবে মলিনভাবে ওর দিকে তাকিয়ে হেসে দিয়েছে। তো সাজিদ এটা দেখে সাজিদও হেসে দিয়েছে। তো দুজন দুজনের যখন চোখাচোখি হয় তখন সাজিদ আর কি বাসায় চলে যায়। তো সাজিদ কিন্তু কোনো কথা বলেনি, সাজিদ একটু লাজুক প্রকৃতির ছেলে ছিল। তো ও কিন্তু কোনো মেয়ের সাথে কথা বলতো না বা ওদের ফ্যামিলির মধ্যে বাহিরে কোনো মেয়েও আসা যাওয়া ছিল না, তো তার জন্যই আর কি তেমন মেয়েদের সাথে ওর এত কথা বা দেখা হয়নি। সাজিদ যখন পরের দিনও মাদ্রাসা যায়, তো একই টাইমে যখন আবার বাসায় ফিরছিল, তো ও পরের দিনও আর কি ওই সেন্টটা পায়। তো সেন্টটা পাওয়ার পর ও আশা করে যে ওই গাছের পেছন থেকে মেয়েটা আজকেও উঁকি মেরে তাকিয়ে ওর দিকে তাকিয়ে আর কি হাসবে। তো যেরকম ভেবেছে ঠিক সেরকমই হলো, মেয়েটা গাছের পেছন থেকে আর কি উঁকি মেরে ওর দিকে হেসে দিল। তো এরকম করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যায়। সাজিদের যখন 11 থেকে 12 বছর হয়, তখন কিন্তু সাজিদ হাফেজি পাশ করে। তো হাফেজি পাশ করার পর ওই মেয়েটার সাথে একটু একটু করে সাজিদের কথা হয়। তো সাজিদ হাফেজি পড়া শেষ করে আর কি যখন সাজিদের 18-19 বছর হয় আর কি, তো তখন সে হাফেজি পড়া শেষ করে মাওলানা পড়ার যে ধাপগুলো আছে সেই ধাপটা আর কি আমরা কিতাবখানা বলি বা জামায়াতখানা বলি, সেটাতে ভর্তি হয়। তো সেখানে ভর্তি হওয়ার পর সেখানে বিভিন্ন জাতি, জিন জাতি নিয়ে কথা হতো। তখন সাজিদের মাথায় ঢুকে যে আসলে যাকে এতদিন দেখে আসছি আমি, যার সাথে এতদিন কথা বলে আসছি, আর সে তো আসলে মানুষ না, তো ও তো একটা পরী। তো ওই দিন জানার পর আর কি সাজিদ একই টাইমে আর কি ওই একই রাস্তা দিয়ে বাসায় ফিরছিল মাদ্রাসা থেকে। তো ওই মেয়েটার সাথে ওই রাস্তায় দেখা হয় আবার। দেখা হওয়ার পর মেয়েটাকে বলে, আসলে তুমি তো মানুষ নও, তুমি তো আসলে পরী। তো পরীটা বলে যে হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি একটা পরী। তো আমি অনেকটাই আর কি গর্বিত তোমার মতো একটা ভালো মানুষ, যার মানে ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, যার ফ্যামিলি অনেক ভালো, যে তোমার মতো একটা মানুষকে আমি পছন্দ করেছি। তো আমি কিন্তু নিজেও একটা মহিলা মাদ্রাসায় লেখাপড়া করি, কিন্তু আমি তোমার এত বছর খুব কাছাকাছি আসিনি, কারণ হচ্ছে আমি খুব শক্তিশালী এবং খুব পাওয়ারফুল একজন পরী। আমি যদি এত বছর তোমার কাছে আসতাম তাহলে তোমার ক্ষতি হতে পারে, এই কারণেই এত বছর তোমার থেকে দূরে দূরে থেকেছিলাম। কিন্তু এখন সেই বিষয়ে ধারণ করার শক্তি আল্লাহ তাআলা তোমাকে আর কি দিয়েছে, তো এই জন্যই তোমার কাছাকাছি আসতে পারি। এই কারণেই কিন্তু বহু বছর আমি তোমার কাছে আসিনি, দূরে দূরে থেকেছি, কথাও বলিনি।
তো সাজিদ বলে যে এখন তুমি তো পরী, আমি তোমাকে তো পছন্দ করি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তো পরীটাও বলে আমিও তোমাকে ভালোবাসি মা, আমিও তোমাকে পছন্দ করি। তো এরকম করে ওদের সাথে কিন্তু আবার একটা সম্পর্ক হয়ে যায়, ভালোবাসার সম্পর্ক। তো এরকম করে সাজিদের সাথে ওর সাথে আবার ভালোভাবে সম্পর্ক চলছিল, অনেক দিন কেটে যায়। তো অনেক দিন কেটে যাওয়ার পর এই পরীটা কিন্তু মাঝে মাঝে আবার সাজিদদের বাসায় যেত। তো সাজিদদের বাসায় গেলে সাজিদ বুঝতে পারতো, যখন ও সুন্দর একটা আতরের ঘ্রাণ পেত। এই ঘ্রাণটা ওদের বাসার আরও অনেকেই পেত, কিন্তু ওরা কাউকে দেখতো না। কিন্তু সাজিদ ওই পরীটাকে সবসময় দেখতে পেত। আবার সাজিদ যখন ওই পরীটার নাম ধরে ডাকতো, তখন আর কি সাজিদের কাছে পরীটা চলে আসতো। তো কিছুদিন কাটার পর আর কি সাজিদ খালামণি সাজিদকে খবর দেয়, সাজিদ 3-4 বছর হয় খালামণির বাসায় যায় না। তো ওর খালামণি খবর পাঠিয়েছে, সাজিদ অনেক দিন ধরে আমাদের বাসায় আসে না, ওকে একটু আমাদের বাসায় বেড়াতে আসতে বলো। তো এটা শুনে সাজিদ অনেক খুশি হয়ে যায়, যেহেতু 3-4 বছর খালামণির বাসায় যাওয়া হয় না। তো সাজিদ সাথে সাথে রাজি হয়ে যায়, তো ওইখানে যাবে। তো ওই দিন রাতে পরীটা আসে ওর কাছে। তারপর সাজিদ ওকে বলে যে আমি খালামণির বাসায় যাব। তো পরীটা বলে যে সাজিদ, তুমি তোমার খালামণি বাসায় যেও, জানি আমার মন বলতেছে তুমি ওইখানে গেলে কোনো বিপদে পড়বা, কিন্তু কী বিপদ সেটা আমি সঠিক বলতে পারি না, কিন্তু কোনো একটা অঘটন ঘটতে পারে ওইখানে যাওয়ার পর। তো সাজিদ বলে না, কোনো ঘটনা ঘটবে না, আমি যাইলে কি হয়েছে, আমি তো অনেক দিন যাই না, বেশি দিন থাকবো না, একটু ঘুরে আসি না, কি হবে। পর্যন্ত পরীটা রাজি হয়, বলে যে আচ্ছা তুমি যেহেতু যেতে যাচ্ছ তাহলে যাও। তো সাজিদ ওর খালামণির বাসায় চলে যায়। সাজিদ যেই দিন দুপুরে খালামণির বাসায় যায়, তো দুপুরে খাওয়া দাওয়া করে সাজিদ একটু রেস্ট নিতে যায়। তো রেস্ট নিতেছে সাজিদ, এদিক দিয়ে মানে কুকুর যেরকম গন্ধ শুকতে শুকতে আর কি খাবারের দিকে খুঁজে খুঁজে নেয় আর কি খাবার, তো ঠিক সেরকম করে একটা লোক গন্ধ শুকতে শুকতে সাজিদের খালামণির বাসায় চলে এসেছে। তো সাজিদের খালামণিকে বলতেছে যে তোমার বাসায় কি কেউ এসেছে? তো সাজিদের খালামণি বলে যে হ্যাঁ, আমার বাসায় আমার বোনের ছেলে এসেছে। তো বলে যে ও কোথায়, ওকে একটু ডাকো, আমি ওকে দেখব। তো ওর খালামণি ওকে ডাকলো, ডাকার পর সাজিদ এসে ওকে সালাম দিল। তো লোকটার নাম ছিল রহিম। তো রহিমকে সালাম দিল। এই রহিম লোকটার পরিচয় আমি একটু দিয়ে নেই। এই রহিম লোকটা একটা ছিল তান্ত্রিক, তো অনেক ভয়ঙ্কর একটা তান্ত্রিক। তো সাজিদকে দেখে ও এক ধ্যানে সাজিদের দিকে তাকিয়ে আছে, আর ওর চেহারা দেখে মনে হচ্ছে যে ও না যেন কি অমূল্য রতন পেয়ে গেছে। তো ওর কাজটা ছিল, তান্ত্রিক লোকটার কাজটা ছিল আর কি রহিমের, ও বিভিন্ন জিন জাতি পাওয়ারশালী আর কি জিন জাতি যেগুলো আছে ওইগুলাকে জব্দ করে ব্ল্যাক ম্যাজিক করে আর কি বশে আনতো। তো বশে আনার পর ও আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যেত। তো এই নেশাটা ওর অনেক বেশি কাজ করতো, এই কাজগুলোই করতো। মানে শক্তিশালী হওয়ার জন্য অনেক জিন জাতির উপরে ও কালো জাদু করেছে, তো এরকম কালো জাদু করতো আর কি। তো ওই লোকটা কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর আর কি বাসায় চলে যায়। তো বাসায় চলে যাওয়ার পর সাজিদ ওই দিন আবার ভালোই ছিল। তো সাজিদ ওর খালামণির বাসায় যাওয়ার পর 3 দিন ওই পরীটা ঠিকঠাকভাবে ওর সাথে দেখা করেছে। 2 দিন ঠিকঠাকভাবে দেখা করার পর 3 দিনের দিন পরীটা বলেছেন, সাজিদ তুমি নাপাক জায়গায় চলে এসেছো, এইখানে কেন জানি আমি আসতে পারি না। তো সাজিদ বলে যে কী নাপাক জায়গা? বলছে এটা তো আমার খালামণির বাসা, এটা তো খুব ভালো জায়গা। বলছে ঠিক আছে তোমার খালামণির বাসা, কিন্তু আশেপাশের জায়গাটা ভালো না, এটা নাপাক জায়গা। তো এইটা বলে চলে গেছে আর কি পরীটা। চতুর্থ দিনের দিন পরীটা আর আসতেছে না। তো না আসার পর সাজিদ ভাবতেছে যে নিশ্চয়ই ও বলেছে কালকে এটা নাপাক জায়গা, ওর আসতে কষ্ট হয়, তাহলে মনে হয় কোনো কিছু সমস্যা হয়েছে, এর জন্যই আর কি আজকে ও আসতেছে না দেখা করার জন্য। তো সাজিদ দুপুরে চতুর্থ দিনের দিন খাবার খেতে বসেছে, ওর খালামণি খাবার দিচ্ছে। তো খাবার খাওয়ার বসার পর ওর হেঁচকি উঠে যায়। হেঁচকি ওঠার সাথে সাথে ওর গলা দিয়ে গল গল করে রক্ত পড়তে থাকে। তো ওর খালামণি দেখে তো পুরাই অবাক, কী ব্যাপার ওর গলা দিয়ে এরকম টাটকা রক্ত পড়তেছে কেন? তো অসুস্থ হওয়ার পর ও খাবার ছেড়ে উঠে যায়। তো ওর খালামণি ওকে শুইয়ে দেয়। তো সাজিদ যেই দিন এরকম রক্ত বমি করে, তারপর রাতে যখন শুতে যায় ও স্বপ্নে দেখে কালো লম্বা অবয়ব, তাদের কোনো চোখ নাক কোনো কিছু নেই, শুধু মুখটার মধ্যে সরু লম্বা। তো এই দুইটা অবয়ব এসে একটা অবয়ব সাজিদের পায়ে চেপে ধরেছে, আরেকটা অবয়ব সাজিদের গলা চেপে ধরেছে। আর চেপে ধরে বলতেছে যে দিয়ে দে সাজিদ, দিয়ে দে, তুই যদি জানে বাঁচতে চাস তাহলে দিয়ে দে। এরকমভাবে এমনভাবে চেপে ধরেছে, সাজিদ হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তো সাজিদের ঘুম ভেঙে যাওয়ার পর ও দেখতেছে যে বাস্তবে ওই অবয়বগুলা ওর কাছে এরকম ওকে গলা চেপে ধরে আছে, পায়ে বসে আছে। তো সাজিদ চিৎকার করতে যাচ্ছে, কিন্তু চিৎকার করতে পারে না। তো সাজিদের যখন আর কি নিঃশ্বাসটা বের হয়ে যাবে, তখন আর কি অবয়বটা গলা ছেড়ে দেয়। তো দুটোটা অবয়ব ছেড়ে দিয়ে জানলা দিয়ে চলে যায়। তো চলে যাওয়ার সময় বলে যে, সাজিদ দিয়ে দে, দিলে কিন্তু ভালো হবে, এখনও বলতেছি সাজিদ দিয়ে দে। তো যখন চলে যায় তখন আর কি সাজিদ চিৎকার করে আওয়াজ বের হয়। তো আওয়াজ বের হওয়ার সাথে সাথে ওর খালামণিরা সবাই দৌড়ে আসে। তো দৌড়ে আসার পর বলে যে কি হয়েছে? তো খালামণিকে সব কিছু ভেঙে বলে যে খালামণি, আমার সাথে এরকম এরকম ঘটনা ঘটেছে। তো খালামণি বলে যে আসলে এটা ঘটনা না কোনো, তুমি দুঃস্বপ্ন দেখেছো, শুয়ে পড়ো। তো সাজিদ আর কি কি করবে, শুয়ে পড়েছে। তো সকালবেলা যখন সাজিদ ঘুম থেকে উঠে, ওর খালামণি ওকে দেখে আঁতকে ওঠে। মুখটা কীরকম ফ্যাকাশে, চোখগুলো গর্তে ঢুকে গেছে, আর শরীরটা একদম শুকিয়ে গেছে। ওর খালামণি দেখে পুরাই অবাক, একটা দিনের ভিতরে কিভাবে এরকম অসুস্থ হয়ে গেল ছেলেটা। তো ওর খালামণি কিন্তু অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। তারপর আর কি ওই সাজিদ অনেকটাই অসুস্থ হয়ে পড়ে ওর খালামণির বাসায়। তো হঠাৎ করে একদিন রাতে সাজিদ আর কি খুঁজে পাওয়া যায় না সাজিদকে। তো সাজিদকে খুঁজে পাওয়া যায় যে ওই তান্ত্রিক, রহিম তান্ত্রিকের বাড়ির সামনের রাস্তার মধ্যে। তো ওইখান থেকে ধরে সবাই বাসায় নিয়ে আসে, খালামণির বাসায়। তো আনার পর ওর খালামণি বলে যে আমার বোনের ছেলেটা সুস্থ বাড়ি থেকে আসলো, এখন আমার বাসায় এসে অসুস্থ হয়ে পড়লো, তো ওকে একটু ডাক্তার দেখাতে হবে। তো ডাক্তার দেখানোর পর ডাক্তাররা বলতেছে যে না, ওর কোনো রোগই ধরতে পারে না, ও কেন রক্ত বমি করেছে, কেন এরকম করলো, কোনো রোগ ধরা পারে না। তো রোগ ধরা না পারাতে আর কি সাজিদের বাসায় খবর দেওয়া হয়। তো বাসার লোক এসে সাজিদকে বাসায় নিয়ে যায়। তো বাসায় নিয়ে যাওয়ার পর সাজিদের সাথে কিন্তু
আস্তে আস্তে এই ঘটনাগুলো আরও ভয়ঙ্কর রূপে ঘটতেছিল। বাড়িতে যাওয়ার পর সাজিদ যখন আর কি রাত্রে বাহিরে বের হতো বাথরুমের জন্য, তখন ও চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে যেত। তো পরে যখন জ্ঞান ফিরতো, তো ওর তারপর জিজ্ঞেস করা হতো, তুমি কেন চিৎকার করেছো বাথরুমে যাওয়ার সময়? তো বলতো যে আমি যখন বাথরুমে যাই তখন দুইটা অবয়ব ভয়ঙ্কর, তো ওরা আমাকে এসে গলা চেপে ধরে, তো আমাকে অনেক মারধর করে। তো এরকম করতে করতে ও আর কি দিন পার করতেছিল। আর দিন দিন সাজিদ একদম শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যাচ্ছিল। তো মাঝে মাঝে সাজিদকে আবার রাত্রে ঘরে পাওয়া যেত না। তো আশেপাশে যে ময়লা, ডাস্টবিন, নোংরা যে জায়গাগুলো, ওইখানে ওকে খুঁজে পাওয়া যেত। তো এরকম করতে করতে কোনো ডাক্তারই সাজিদকে ভালো করতে পারে না। দিন দিন সাজিদ কীরকম একদম মানে কঙ্কাল যেরকম, জীবিত কঙ্কাল আর কি এরকম হয়ে গেছে। তো ওকে দেখে সাধারণ মানুষ ভয় পেত। তো এর মধ্যে কিন্তু সাজিদ অনেকবার পরীটাকে ডেকেছে, কিন্তু পরীটা কিন্তু আর আসেনি ওর কাছে। তো ওর সাথে আর পরীর দেখা হয়নি। তো এরকম ঘটনা ঘটার পর সাজিদ যেহেতু মানে কারো কাছে ভালো হচ্ছে না, তো সাজিদের বাড়ির লোক সাজিদ যে মাদ্রাসায় পড়ালেখা করে ওই মাদ্রাসার হুজুরকে আর কি খবর দেয়। বড় হুজুর যিনি, ওনাকে উস্তাদ আর কি সাজিদের, ওনাকে খবর দেওয়া হয়। তো খবর দেওয়ার পর সাজিদকে জিজ্ঞেস করে, সাজিদ আচ্ছা তোমার সাথে কি ঘটনা ঘটে, তুমি আমাকে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত খুলে বলো। তো সাজিদ বলে যে আমার সাথে মানে এই ঘটনাগুলো ঘটেছে, আমার সাথে একটা পরীর পরিচয় হয় 6 বছর বয়স থেকে। তো তারপর আমার খালার বাসায় গিয়েছি ওইখানে, তারপর রহিম যে তান্ত্রিক ওর সাথে দেখা হওয়া বা ও কীভাবে অদ্ভুতভাবে তাকিয়ে থাকা, তারপর রক্তবমি হওয়া, সব কিছু খুলে বলে। তো হুজুর অনেক চিন্তায় পড়ে যায়, বলে যে এটা তো কোনো সাধারণ বিষয় না, এইটা আমার খুব ভালোভাবে রিসার্চ করে দেখতে হবে। তো হুজুর ওই দিন চলে যায়। চলে যাওয়ার পর তারপর আর কি বিকেলবেলায়, ওই দিনই বিকেলবেলায় হুজুর দৌড়ে সাজিদদের বাসায় আসে। তো সাজিদদের বাসায় আসার পর তারপর হুজুর কি বলছে এই ঘটনাটা শোনার জন্য আর পরের পার্টের জন্য আপনারা অপেক্ষা করেন, আমি পরের পার্টের মধ্যে বলবো, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো সাজিদ আর পরীর পরিণতিটা কি হয়েছিল, তারপর কবিরাজের পরিণতি কি হয়েছিল, এটা আমি পরের পার্টে বলবো। আল্লাহ হাফেজ।